Hindi Guru Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে 30টি হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, আমাকে জিজ্ঞেস করে কাজ করবে। হিন্দি হবে মুঝে পুছ কর কাম করনা। আমাকে হিন্দি হয় মুঝে, জিজ্ঞেস করে হিন্দি হবে পুছ কর, কাজ করবে হিন্দি হবে কাম করনা। তারপর জিজ্ঞেস না করে কোনো কাজ করবে না, হিন্দি হবে বিনা পুছে কোই কাম মত করনা। জিজ্ঞেস না করে হিন্দি হবে বিনা পুছে, কোনো কাজ হিন্দি হবে কোই কাম, করবে না হিন্দি হবে মত করনা। তারপর আপনার থেকে এটা আশা ছিল না, হিন্দি হবে আপসে ইয়ে উম্মিদ নেহি থা। আপনার থেকে হিন্দি হবে আপসে, এটা হিন্দি হয় ইয়ে, আশা ছিল না হিন্দি হবে উম্মিদ নেহি থা। আশাকে হিন্দিতে বলা হয় উম্মিদ। তারপর এটা তোমার আগে ভাবা উচিত ছিল, হিন্দি হবে ইয়ে তুমকো পেহলে সোচনা চাহিয়ে থা। এটা হিন্দি হয় ইয়ে, তোমার হিন্দি হবে এখানে তুমকো, আগে হিন্দি হয় পেহলে, ভাবা উচিত ছিল হিন্দি হবে সোচনা চাহিয়ে থা। তারপর যা হওয়ার ছিল তা হয়ে গেছে, হিন্দি হবে জো হোনা থা ও হো গিয়া হে। যা হওয়ার ছিল হিন্দি হবে জো হোনা থা, তা হয়ে গেছে হিন্দি হবে ও হো গিয়া হে। তারপর এই কাজটা আগে করা উচিত ছিল, হিন্দি হবে ইয়ে কাম পেহলে করনা চাহিয়ে থা। এই কাজটা হিন্দি হবে ইয়ে কাম, আগে হিন্দি হয় পেহলে, করা উচিত ছিল হিন্দি হবে করনা চাহিয়ে থা। তারপর ওখানে পৌঁছে আমাকে ফোন করে দিও, হিন্দি হবে ওয়াঁ পৌঁছকর মুঝে ফোন কর দেনা। ওখানে পৌঁছে হিন্দি হবে ওয়াঁ পৌঁছকর, আমাকে ফোন করে দিও হিন্দি হবে মুঝে ফোন কর দেনা। তারপর আমি তোমার ফোনের অপেক্ষা করব, হিন্দি হবে मैं तुम्हारा ফোন কা ইন্তজার করুঙ্গা। আমি হিন্দি হয় मैं, তোমার ফোনের হিন্দি হবে তোমারা ফোন কা, অপেক্ষা করব হিন্দি হবে ইন্তজার করুঙ্গা। তারপর এই প্রশ্নের সঠিক উত্তর দাও, হিন্দি হবে ইয়ে সওয়াল কা সহি জবাব দো। এই প্রশ্নের হিন্দি হবে ইয়ে সওয়াল কা, সঠিক উত্তর দাও হিন্দি হবে সহি জবাব দো। তারপর আমি যা বলবো তাই হবে, হিন্দি হবে मैं जो बोलूँगा वही होगा। আমি যা বলবো হিন্দি হবে मैं जो बोलूँगा। আর কোনো মেয়ে বললে হবে मैं जो बोलूँगी, তাই হবে হিন্দি হবে ওহি হোগা। তারপর আমি এখান থেকে নড়ব না, হিন্দি হবে मैं यहाँ से नहीं হিলুঙ্গা। আমি হিন্দি হয় मैं, এখান থেকে হিন্দি হবে यहाँ সে, নড়ব না হিন্দি হবে নেহি হিলুঙ্গা। আর কোনো মেয়ে বললে হবে নেহি হিলুঙ্গি। তারপর আমি এখনই ওখানে আসছি, হিন্দি হবে मैं अभी वहाँ आ रहा हूँ। এখনই হিন্দি হবে অভি, ওখানে আসছি হিন্দি হবে ওয়াহা আ রাহা হু। আর কোনো মেয়ে বললে হবে ওয়াহা আ রহি হু। তারপর আপনি আমাকে ভুল বুঝবেন না, হিন্দি হবে আপ মুঝে গলত মত সমঝিয়ে। আপনি হিন্দি হয় আপ, আমাকে হিন্দি হয় মুঝে, ভুল বুঝবেন না হিন্দি হবে গলত মত সমঝিয়ে। তারপর বোতলের ঢাকনাটা বন্ধ করো, হিন্দি হবে বোতল কা ঢক্কন বন্ধ করো। বোতলের ঢাকনাটা হিন্দি হবে বোতল কা ঢক্কন, বন্ধ করো হিন্দি হবে বন্ধ করো। তারপর তুমি বসে বসে কি ভাবছো, হিন্দি হবে তুম बैठे बैठे क्या सोच रहे हो। তুমি হিন্দি হয় তুম, বসে বসে হিন্দি হবে बैठे बैठे, কি ভাবছো হিন্দি হবে ক্যা সোচ রহে হো। আর কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন ক্যা সোচ রহি হো। তারপর তুমি কি এখন কোনো কাজ করছো, হিন্দি হবে ক্যা তুম অভি কোই কাম কর রহে হো। তুমি হিন্দি হয় তুম, কি হিন্দি হয় ক্যা, ক্যা শব্দটি প্রথমে বসবে, এখন হিন্দি হয় অভি, কোনো কাজ করছো হিন্দি হবে কোই কাম কর রহে হো। তারপর যেমন আছো তেমনই থাকো, হিন্দি হবে জৈসা হো ওয়্যাসা হি রহো। যেমন আছো হিন্দি হবে জৈসা হো, তেমনই থাকো হিন্দি হবে ওয়্যাসা হি রহো। তারপর এতে আমার কোনো দোষ নেই, হিন্দি হবে इसमें मेरा कोई कसूर नहीं है। এতে হিন্দি হবে इसमें, আমার হিন্দি হবে মেরা, কোনো দোষ নেই হিন্দি হবে কোই কসুর নেহি হ্যায়। তারপর সব সময় ভেবে চিনতে কথা বলবে, হিন্দি হবে হামেশা সোচ সমঝ কর বাত করনা। সব সময় হিন্দি হবে হামেশা, ভেবে চিনতে হিন্দি হবে সোচ সমঝ কর, কথা বলবে হিন্দি হবে বাত করনা। তারপর ভেবে চিনতে কথা বলো, হিন্দি হবে সোচ সমঝ কর বাত করো। ভেবে চিনতে হিন্দি হবে সোচ সমঝ কর, কথা বলো হিন্দি হবে বাত করো, আর কথা বলুন হিন্দি হবে বাত কিজিয়ে। তারপর আমি সেখানে অনেকবার গিয়েছি, হিন্দি হবে मैं वहाँ बहुत बार गया हूँ। সেখানে হিন্দি হয় ওয়াহা, অনেকবার গিয়েছি হিন্দি হবে বহুত বার গয়া হুঁ, আর কোনো মেয়ে বললে হবে বহুত বার গই হুঁ। তারপর আমি তোমাকে খুব মিস করছি, হিন্দি হবে मैं তুমকো বহুত মিস কর রহা হুঁ। আমি হিন্দি হয় मैं, তোমাকে হিন্দি হয় তুমকো, খুব মিস করছি হিন্দি হবে বহুত মিস কর রহা হুঁ। তারপর তুমি কি আমাকে মিস করছো, হিন্দি হবে ক্যা তুম মুঝে মিস কর রহে হো। তুমি হিন্দি হয় তুম, কি হিন্দি হয় ক্যা, ক্যা শব্দটি প্রথমে বসবে। আমাকে হিন্দি হয় মুঝে, মিস করছো হিন্দি হবে মিস কর রহে হো। তারপর আমি তোমাকে যেতে দেব না, হিন্দি হবে मैं তুমকো জানে নেহি দুঙ্গা। তোমাকে হিন্দি হয় তুমকো, যেতে দেব না হিন্দি হবে জানে নেহি দুঙ্গা, আর কোনো মেয়ে বললে হবে জানে নেহি দুঙ্গি। তারপর আমাকে আমার কাজ করতে দিন, হিন্দি হবে মুঝে মেরা কাম করনে দিজিয়ে। আমাকে হিন্দি হয় মুঝে, আমার কাজ হিন্দি হবে মেরা কাম, করতে দিন হিন্দি হবে করনে দিজিয়ে। তারপর আপনি আপনার কাজ করুন, হিন্দি হবে আপ আপকা কাম কিজিয়ে। আপনি হিন্দি হয় আপ, আপনার কাজ করুন হিন্দি হবে আপকা কাম কিজিয়ে। তারপর এটাকে বাইরে বের করে দাও, হিন্দি হবে ইসকো বাহার নিকাল দো। এটাকে হিন্দি হবে ইসকো, বাইরে হিন্দি হবে বাহার, বের করে দাও হিন্দি হবে নিকাল দো। তারপর সব লোক একরকম হয় না, হিন্দি হবে সব লোক এক জৈসা नहीं হোতা। সব লোক হিন্দি হবে সব লোক, একরকম হয় না হিন্দি হবে এক জৈসা नहीं হোতা। তারপর আমি তার ঠিকানা জানি না, হিন্দি হবে मैं उसका पता नहीं जानता। আমি হিন্দি হয় मैं, তার ঠিকানা হিন্দি হবে উসকা পাতা, জানি না হিন্দি হবে নেহি জানতা, আর কোনো মেয়ে বললে হবে নেহি জানতি। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।